এবং রেণুপোনা কোথায় পাবেন, কিভাবে পাবেন, এসব বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক। তাদের জন্য ব্রুড মাছগুলো কোথায় চাষ হয় তাহলে?
ব্রুট মাছগুলো আমাদের দলা অ্যাভেলেবেল হ্যাচারি আছে, বাড়ির পাশে পুকুর, পুকুরে টানে হ্যাচারি। তো ওই আমরা রেণুগুলো ওইখান থেকে সংরক্ষণ করে পুকুরে ডিমেতে ফোটার পর একবারে ছোট ছোট এই রেণুগুলো আমরা সংরক্ষণ করে পুকুরে ছাড়ি আর কি। প্রথমে মা মাছ, ব্রুট মাছ আছে, এগুলো উঠাই, উঠানোর পরে আবার ব্রুট মাছের কোয়ালিটি গুলো দেখতে হয়। যেরকম শিং মাছের বাচ্চাগুলো আমরা যে ব্রুট মাছ থেকে নেই, কেজিতে চারটা পাঁচটা ছয়টা এরকম বড় বড়। এটা হরমোন করা হয়। আর ডিম দেওয়ার পরে তিন চার দিন লাগে ডিমটা ফুটতে। ফোটার পর আমরা পুকুর শুকিয়ে পুকুরের তলায় চুন ব্যবহার করি, ভালো করে চারখানে ঘাসপালা এগুলো সাফ করে তারপরে পানি ঢুকিয়ে তারপরে এই রেণুগুলো আমরা চার পাঁচ দিনের বয়সী রেণু আমরা পুকুরে ছাড়ি আর কি।
এটা কত শতাংশের পুকুর ছিল?
এটা পাঁচচল্লিশ শতক হবে।
এখানে কি পরিমাণ সরপুঁটির পোনা মজুত করা গেছে বা যাবে?
এখানে আমরা পোনা উৎপাদন করছি টোটাল সব মিলিয়ে হবে সাড়ে তিন লাখ চার লাখের মতো পোনা উৎপাদন হয়েছে এই পুকুরে। বাংলা মাছটা একটু কমই ছাড়ি পুকুরে। আমি শিং মাছটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, লাভজনক। এক একটা পুকুরে দেখা গেছে এক লাখও হয়, আবার চার লাখও হয়ে যায়, পঁচিশ তিরিশ শতক পুকুরে পোনা আর কি। ক্যাটফিশ জাতীয় মাছটা রেণু করা খুবই কঠিন, এটা লটারির মতো অনেকটা। যত ভালো করে রেডি করে ছাড়ি দেখা যাচ্ছে মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, যার কারণে এই মাছের রেট গুলো দামগুলো একটু বেশি সাদা বাংলা মাছ থেকে আর কি। তেলাপিয়া এখন পাঙ্গাস, সাদা মাছ কোন বাংলা মাছ, এগুলো যে খাবারের দাম তেমন বেশি একটা লাভ করতে পারতেছে না বর্তমান চাষিরা। কেজিতে বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা বেশি লাভ হয় না। কিন্তু শিং মাছটা দেখা গেছে আপনি যদি দশ লাখ খরচ করেন দশ বারো শতক পনেরো শতক পুকুরে, ভালো করে জেনে বুঝে করতে হয় আর কি, যারা বুঝে দশ লাখ খরচ করে চার থেকে পাঁচ মাসে দেখা যাচ্ছে আরো আট লাখ নয় লাখ টাকা, কেউ দশ লাখ টাকা আরো লাভ করে ফেলতেছে। আশেপাশের মধ্যে আমার পাশের থানায় একজন আছে চাষ করে, তো উনার পুকুরে আমি নিয়ে দেখাইতে পারবো। উনি দশ শতক বারো শতক হবে পানি আছে। গত বছর তিন লাখ টাকার মতো লাভ করছিল, এই বছর ওনার ছয় টন খাবার অলরেডি চলে গেছে। এই বছর হে আশা করতেছে পাঁচ ছয় লাখ টাকার মতো লাভ হবে। গুলশা মাছ আপনার মনে করেন চোদ্দশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হয়। গুলশা পোনা কিনা সহ একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে এক কেজি গুলশা মাছ উৎপাদন হচ্ছে। লাস্ট তিন বছর যাবৎ গুলশা পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি এরকম। এই জন্যই সব মাছের চাহিদাটা একটু বেশি।
আমরা আপনাদেরকে আজকে ক্যাটফিশ জাতীয় মাছ চাষের উপর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদের অনেক সময় তথ্য দিয়েছি যে দশ বারো শতাংশের পুকুরে একশো মনের উপরে মাছ চাষ করা সম্ভব। তো আমরা এই মুহূর্তে যে পুকুরের পাশে দাঁড়িয়ে চাচা এবং তার ছেলেকে নিয়ে কথা বলছি, বিগত বছরে এই পুকুরেও ভালো ফলন হয়েছে, এবছরও হয়তো একশো মনেরও বেশি হবে। আদৌ কি সম্ভব এত পরিমাণ মাছ চাষ করা? সত্যিকার অর্থে ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় এভাবেই চাষিরা মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তো আমরা চাচার সাথে দুই চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে, আপনার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা, পেশা জীবনে কি শুধু মাছ চাষ করেন না আরো অন্য কিছু করেন?
কৃষিকাজও গৃহস্থ আছে আমরা।
আপনাদের এদিকে তো অনেক চাষিরাই মাছের চাষের সাথে জড়িত।
হ্যাঁ, মাছের চাষ আছে, প্রায় প্রায় পুষ্কুনি আছে।
কত শতাংশের পুকুর এটা?
এটা বারো থেকে তেরো শতাংশ।
কত বছর যাবত এই পুকুরে আপনি মাছ চাষ করে আসতেছেন?
আমি দুই বছর আগে করছি, কিন্তু এক বছর প্রথম মার খাইছি, মার খাই গত বছর পাইছি।
আচ্ছা, কেন মাথায় আসলো যে শিং মাছ এইভাবে চাষ করতে হবে বাণিজ্যিকভাবে?
আমার একটা ভাই আছে, হ্যাঁ এই ব্যাপারে হ্যাঁ অভিজ্ঞতা বেশি আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমার এনে ওই পাঁচ ছয় আর জমিন মেয়েদের সব আমাদের ফিশারি দিছে, দেয়া হ্যাঁ আমার হাতে না এনে মাছ ছাড়াইছে, ছাড়া এই ডেট থেকে আমরা বুঝে নিছি এই জিনিসটা।
তাই প্রথম বছরে লস করলেন কেন, কিভাবে, কি কারণে?
এটা বুঝছি না, না বুঝছে লস খাইছি, কিন্তু যাই হোক রিজিকের মালিক আল্লাহ, বুঝলেও লস খাইতে হয় যদি আল্লাহ না দেয়।
আচ্ছা,
আমি বুঝছি, বুঝার উসিল্লায় আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ। গত বছর কত মন মাছ এখান থেকে পেয়েছেন?
বাহাত্তর তেহত্তর মন, প্রায় চার লাখের মতো পাইছি।
বাহাত্তর তিয়াত্তর মন। খাদ্য খরচটা কেমন ছিল?
খাদ্য করটা মানে নব্বই নব্বই মন খাইছি।
সেটা বাদে কি চার লক্ষ টাকা লাভ হয়েছে?
হ্যাঁ, এই বছর ইনশাল্লাহ বেশি হইব, আল্লাহ দেওয়া যাইতে বেশি হইব, ভাবে বোঝা যায়।
বেশি হবে। আচ্ছা, এই পর্যন্ত কেমন খাবার খাওয়িয়েছেন?
পাঁচ টন চলে গেছে
আপনারা কিভাবে হিসাবটা মিলান আর কি?
হিসাবটা তো টনেরই, পঁচিশটা চল্লিশটা এলো বস্তা এক টন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা ব্যবসা করে আর আমরা বলতেছে যে চব্বিশ তেইশ বাইশ টার্গেটটা এইটাই আমি বাইশ মন গত বছর পাইছি,
মানে এক টন খাবার খাওয়ায় বাইশ মণ মাছ পেয়েছে।
বাইশ মন মাছ পাইছি।
মাছ চাষ করতে আপনাকে প্রথম থেকে এখন পর্যন্ত কি কি করতে হচ্ছে, এদের নার্সিংটা কিভাবে করেন সকাল সন্ধ্যা?
পানি ডেলিভারি করতে হয়, উপরে দেওয়া মোটর পানি দেওয়া সারি, বাইটেল দেওয়া কান্দে সারি দিই, ময়লা জমলে ময়লা আবার টাইম নিয়ে ময়লা বাইর করি। পানি এক দুই দিনের ভিতরেই ফালানি লাগে, পানি একটু বেশি বেশি ফালাইলে মাছের উপকার বেশি আছে।
আমাদের বাংলাদেশে এখনো অনেক চাষিরাই এই মাছ চাষ সম্পর্কেই জানে না যে এত যে ফলন হয়, এটা অনেকে বিশ্বাসই করতে পারে না। বাস্তবতাটা কি এবং চাষিরা তাদের অন্যান্য মাছ চাষের সাথে এই ধরনের মাছ চাষ যুক্ত করতে পারে কিনা,
শিং, ফাঁদ দিয়া, তারপরে গুলশা, ট্যাংরা, চার পদের মাছের সাথে অন্য মাছের কোনো তুলনা নাই।
বিক্রিটা হয় কিভাবে?
মন হিসাবে চল্লিশ কেজি
এখান থেকে পাইকাররা নিয়ে যায় না আপনাদেরকে পাঠাইতে হয়?
এখান থেকে পাইকারি নিয়ে যায়,
চমৎকার। এই মাছটা হারভেস্ট করবেন কতদিন পরে?
আরও প্রায় চল্লিশ দিন।
দেখি যদি সময় হয় দর্শকদের আপনার এই পুকুর দেখাবো। আপনি ভালো থাকবেন, আপনার ছেলেকেও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ত্রিশাল উপজেলাটি আমার মনে হয় যে একটি ব্যবসায়ের কেন্দ্রবিন্দু হয়েছে মাছ চাষের ক্ষেত্রে। এখানে একই সাথে কৃষকরা মাছ চাষ করেন, পাশাপাশি এই মাছের আবার পোনা চলে যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো এখানে অসংখ্য উদ্যোক্তারা এই সেক্টরে নিজেকে ব্যবসামুখী করেছে, পাশাপাশি চাষ করেও কিন্তু নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাচ্ছেন তাদেরকে। যেহেতু তিনি বাবার মাছ চাষটা থেকেই পর্যায়ক্রমে এই সেক্টরে জড়িত হয়েছেন, ছোটকাল থেকে দেখে আসছেন কে কিভাবে করতেছে, রোগবালাই কি কি হয়, এসবের সমাধান কি, এসব বিষয়েও তিনি জানেন।
বিদেশের ভিডিও দেখতাম যে পাকা হাউসে মাগুর মাছ চাষ করে, অর্ধেক পানি অর্ধেক মাছ, তারপরে ভালো গ্রোথ আসতেছে। তো শিং মাছটা অনেকটাই ওই ধরনের এই ক্যাটাগরি ক্যাটফিশ জাতীয় মাছ। পরে আমরা আস্তে আস্তে এটা দেখার পর আস্তে আস্তে ঘনত্ব বাড়াই। ডাক্তারও দেখা গেছে বলে যে শতকে দুই হাজার আড়াই হাজার পিস বেশি দিয়েন না, পনেরোশো পিস দেন, কারণ তাদেরও এই বিষয়টা অনেকের ধারণা নেই। প্রথমে শতকে দুই হাজার পিস চাষ করাতাম, কেউ রে তিন হাজার পিস, কেউ রে পাঁচ হাজার পিস, ওরা তো নতুন, আমি যা বলি তাই করে। এরকম টেস্ট করতে করতে দেখা যাচ্ছে বাড়াইতে বাড়াইতে এখন আমি দশ শতকে এক লাখ দেড় লাখ পর্যন্ত শিং মাছ আমি চাষ করাচ্ছি বর্তমানে।
যেহেতু আপনি ছোট থেকে এই মাছ চাষের সাথে জড়িত, তাই না? আপনার বাবা করতো, আপনিও করেন, তো এটা এখন ব্যবসায় পরিণত হয়েছে এবং নিজেকে এখানে উদ্যোক্তা হিসেবে তৈরি করেছেন।
জি জি জি।
মাছ চাষের জন্য আসলে পুকুর প্রস্তুতটা কিভাবে করতে হয়, আপনি যেটা বলছেন যে আমরা দশ হাজার পর্যন্ত এক শতকে মাছ দিতে পারি। ক্যাটফিশ জাতীয় মাছগুলো যেমন শিং, পাবদা, গুলশা, মাগুর, তারাবাইম, এই টাইপের মাছগুলোর ফলন কেমন হচ্ছে, কি রোগ হচ্ছে, কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন, এটাতে সর্বশেষ যখন হারভেস্ট করা হচ্ছে তখন লাভ কেমন হচ্ছেন?
না জেনে বুঝে চাষ করবেন না। এর যার কাছ থেকে মাছ নেন ওই লোকটা কি আপনার পরামর্শ দিতে পারবো কিনা, যে কোনো রোগ বালাই হইলে ওষুধ কি দিবেন, কিভাবে মাসিক পরিচর্যা নিবেন, পানির যত্ন নিবেন, ওইগুলো জানে কিনা, বা মাছের জাতটা কিরকম ভালো কিনা, গ্রোথ আসবে কিনা, ওইগুলো সব জেনে বুঝে তারপরে আপনি পোনা ক্রয় করবেন। যারা শিং মাছ চাষ করবেন তাদের পুকুর পাঁচ শতক থেকে তিরিশ শতকের ভিতরে রাখবেন। পুকুর দোআঁশ বেলে মাটি হলে ভালো হয়। পুকুরের গভীরতা রাখবেন সাত থেকে আট ফিট, সর্বনিম্ন পাঁচ ফিট রাখতে হবে, কারণ শিং মাছ অতিরিক্ত গরমকালে পানি গরম হলে দেখা গেছে সমস্যা হয়, শরীরে গাটা সমস্যা হয়।